দর্শক আসসালামু আলাইকুম। সন্ধ্যার আজান পড়ছে, তার মাঝে আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামে এবং এখানে আমরা একটি গরু দেখছি। গরুটি
গোসল দিলাম ভাই, হাটে আনি গোসল দিলাম গোল্লাতে।
হ্যাঁ গোসল দিলেন?
হ্যাঁ, গরুগুলোর রঙগুলো এখনো লাল টিসটিসা রং, কিন্তু শুকাইলে এখন ফটফটা হয়ে যাবে, ফটফটা হয়ে যাবে।
হ্যাঁ, শুকাইলে খটখটা হয়ে যাবে। আচ্ছা, গরুটার বয়স কয় দাঁত?
বয়স ভাই দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, এগুলা কি ওজন টোজন করা হয়েছে কিছু?
না, এখনো ওজন করিনি।
আচ্ছা, আপনি তো গরু কিনতেছেন ভাই, আমি একটা কথা বলি, আপনি গরু কিনতেছেন ভালো কথা, কার জন্য কিনতেছেন? আমরা কিন্তু দেখছি খালি গরু কিনছেন, বড় বড় গরু কিনতেছেন, খালি কিনতেছেন, কার জন্য কিনতেছেন?
হ্যাঁ, কিনতেছি তো ভাই, দুই পাটের কিনতেছি, দুই পাটের, ঢাকা আর চিটাগাং, আর চিটাগাং।
না দুই পার্টির, কোথায় কোথায়? ঢাকা আর চিটাগাং। আচ্ছা, এগুলো কি হিসেবে দিচ্ছেন আসলে?
এটা লাইভ অর্ডার দেবো ভাই, লাইভ অর্ডার দেবো।
লাইফ ওয়েটে কত টাকা কেজি?
এটা দিচ্ছি 440 টাকা, 40।
440। আচ্ছা, 440 টাকা কেজি।
কিন্তু লাইভ অর্ডার যে 440 দিচ্ছি না, এখন হার জিত তো ভাই আছেই, হার জিত তো আছেই ভাই।
হ্যাঁ হ্যাঁ, আর তো আছে। হুম,
হয় 10 টাকা লাভ হবে না 10 টাকা লস হবে, এর বেশি তো না।
আচ্ছা,
তখন ভাই আমি এমন মানুষ দেখতেছি আপনার আমার গায়ে টায়ে পড়ে যাচ্ছে।
হ্যাঁ
ভাইকে বলবো যে ভাই আপনার ওই গরু কিনছি 20টা, আমাকে এখন কি দিবেন দি যান।
হ্যাঁ, আচ্ছা,
এখন দিলে দিল, না দিলে নাই দিল, ওটা ফর সাবজেক্ট ভাই।
মানে গায়ে গায়ে পড়ে যাচ্ছে।
জি,
তাহলে গায়ে গায়ে পড়ে গেলে আপনার শ্রম, আপনার লেবার, আপনার মানে খাওয়া।
এখন আমার রাখাল আছে 3টা, আমি আছি, আমার গাড়িতে ভটভটিতে গরু আসে, সবাই মিলে ভাই ভাগ বাটোয়ারা করে খাই বলতে কি, উনার যাতে দরমাগুলো আসে, আমার যাতে ব্যবসাটা ঠিক থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
হচ্ছে কোনোটাতে 2000 লাভ হইলো, কোনোটাতে 2000 লস হইলো, দেখা যাচ্ছে আল্লাহ হয়ে যাবে।
হুম, হয়ে যাবে।
জি ভাই,
আচ্ছা, এটা তাহলে দিচ্ছেন আপনি 440 লাইফ ওয়েট।
40 টাকা করে।
কতগুলোর অর্ডার আছে?
জাত মান ভালো, এগুলো এক গাড়ি দেবো ভাই, এক গাড়ি দেবো।
এক গাড়ি, এক গাড়ি। আচ্ছা, জাতমান ভালো।
হ্যাঁ, নাভি কম্বল দেখেন না ভাই, গরু দেখেন না, জিনের মতো খাড়ি আছে, মাথা শিং দেখেন, গেট আপ চোষও দেখেন,
হুম হুম, 400। আচ্ছা,
মানে সেই মানার গরু ভাই।
সেই মানে গরু
হ্যাঁ,
এটা হচ্ছে।
এলা কুরবানি বন্ধ থাকলে খামারে গোসল দেবে, খাওয়াবে, যত্ন নিবে, মাশাআল্লাহ।
হ্যাঁ,
খাইলে তো ভাই বাড়বেই।
আচ্ছা,
আজকে 100 গ্রাম, কালকে 150 গ্রাম হবে।
এটা একটা।
এটা একটা।
আচ্ছা, কতটুকু লাইভ বডি হইতে পারে ধারণা?
না ভাই, এটা এখন ধারণা না ক্লিয়ার মাপ দিলে ওই মানে আর কি কালকে সকালে মাপ দেবো।
কালকে সকালে মাপ দিবে।
হ্যাঁ, এখন সময় নাই তো আর ভাই, ওই যে রাখালগুলোকে গোসল করবে না করবে, এগুলো আজকে মাপ দেবো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা
এটা একটা ভাই দেখেন,
এটা একটা।
পুরো ফাইন করো ভাই, শিং মাথা দেখেন, ডালা দেখেন, চল দেখেন।
এটা বাঁধনটা একটু উপরে বাঁধেন তো।
এটা বহুত খুব ভাই। এই গোটা উপরে দুটা তো বানটা, গোটা বানটা উপরে দুটা তো, ওইটা বান উপরে দুটা।
লাঠি লাগবে, লাঠি কেন লেনি।
নড়াচড়া করতেছে বেশি।
হুম উপরত বান্ধি ওইদিকে দেন।
আচ্ছা, এটা কি লাইভ বডি করা আছে?
না ভাই, এটা লাইভ বডি করা নাই, এটা আইডিয়া করতেছি আমি 280-90-এর মধ্যে থাকবে আর কি।
এটাও করা নাই। হ্যাঁ, 280-90-এর মধ্যে থাকবে।
হ্যাঁ, 300-র নিচে থাকবে।
আচ্ছা, এটার কি রেট ভিন্ন আছে? যে
না না না, সব তো দেশাল
না না না, আমি বলছি যে রেট ভিন্ন আছে নাকি, যে 300-র নিচের একটা রেট বা 300-র উপরের একটা রেট?
রেট না, যেগুলো এনার মানের মাল লাগবে ভাই।
আচ্ছা,
10 টাকা দাম বলছে যে পোষাবে না, আমি দিব, কিন্তু মানগুলো ঠিক থাকতে হবে, মানে জাত মানলা যাতে একদম সুন্দর থাকে আর কি ভাই গরু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা একটা, তাই না?
জি,
তারপরে কোনটা? তারপরে হচ্ছে এটা।
এই গরুটা একটু দেখান ভাই,
একবারে একবারে সন্ধ্যা হয়ে গেছে প্রায়, আমরা তার মাঝে দেখছি।
এই গরুটা দেখেন ভাই, দেহা দেখেন গরু
হুম,
সুন্দর, চোচমস, চামলুস, দুই দাঁত, শিং মাথার কাটাবো ভালো।
শিং মাথার গেটআপও ভালো।
হ্যাঁ, এই পাশটা দেখেন, হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁত।
এখনই তো দেখেন না কি অবস্থা গরু, মানে শরীর
হুম হুম,
কোথাও কোনো আছে ভাই পরে হাড্ডি দেখেন, ফুটাম দেহের গরু, এনার গরু লাগবে ভালো।
না, আচ্ছা,
দাম যা আমাকে দিছে দিছে, কিন্তু 10 টাকা 5 টাকা ওই যে বললাম না শেষে, প্রথমে তো বললাম যে ওইটা নিয়ে বিষয় না, কিন্তু গরু লাগবে ভালো।
হ্যাঁ, গরু লাগবে ভালো। আচ্ছা,
এই গরুটা দেখেন ভাই, দর্শক ভাইকে গরু দেখেন, গরু দর্শক ভাই দেখো, চোষ গেট আপ একদম পাগুলো স্টিক পা ভাই, দেখেন ঘোড়া পায়া দেখেন গরু, যে এগুলো গরু গোয়ালে থাকলে গোলটাও হাসবে ভাই,
হ্যাঁ, হুম, গোয়ালটা হাসবে।
হাসবে হাসবে ভাই।
আচ্ছা, গরুটা ঘুরান না একটু, কোনো সমস্যা নাই তো গরুগুলোর? না, নিখুঁত মানে।
হ্যাঁ, একদম নিখুঁত মানের, নিখুঁত মানের গরু ভাই।
এটা একটা, তারপরে এটা একটা
এইটা একটা লাল কালার, হ্যাঁ গোসল দিলাম তো, পানিটা শুকায়নি এখনো।
লাল কালার। হ্যাঁ
দেখেন মাথার গেট আপ দেখেন, কম্বল টম্বল, এই যে নাভি, পাগুলো দেখেন, এই যে ওয়েট নিবে সেই ধরনের পা ভাই।
হ্যাঁ, আচ্ছা,
উনি যে একটা গরুতে মাংস লাগবে ওয়েট নেবে, পাগুলো সেই ধরনের আছে, ওই শরীরে আল্লাহ ওই ধরনের সিস্টেম বানিয়ে দিছে আর কি।
হ্যাঁ, আচ্ছা, বানাই দিছে,
হ্যাঁ হ্যাঁ ভাই, এই বড় গরু না, পাগুলো যদি চিকন থাকতো লোড নিতে পারতো না তো ভাই, এটা বাস্তব কথা তো ভাই, আল্লাহ নীলা খেলা বুঝলেন না।
লোড নিতে পারতো না। আচ্ছা, এগুলোর এখন মানে মাংস কতটুকু করে হতে পারে?
হ্যাঁ, মাংসের কথা বলি, আমি ধারণা করতেছি, আমি তো সবসময় গরু কিনি ভাই, ঠিক আছে, গরু নিয়ে পড়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ভাই 6.5 মণ আছে।
6.5 মণ।
হ্যাঁ, এটাও আপনার 6.5 মণ আছে।
আচ্ছা, এটা? আচ্ছা, তারপর এটা 6 মণ।
এটা 6 মণ হবে ভাই। রেডি।
তারপরে 4.5 মণ।
আর এটা আপনার 4.5 মণ হবে, 4.5 মণ। হ্যাঁ, আর এইটা ভাই আশা করা যায়, আইডিয়া করতেছি 7 মণের কাছাকাছি।
এটা হচ্ছে 4.5 মণ, 7 মণের কাছাকাছি।
10 কেজি বেশিও হতে পারে, 10 কেজি কমও হতে পারে।
আচ্ছা,
এইটা আর কি। দেখেন না গরুটা, দেখেন সেই মানের গরু ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলো কি জায়গা আছে আর?
কেন জায়গা নাই ভাই? এগুলো তো মনে করেন যা শরীর আছে, এটা তো কুরবানি তো ভিন্ন দামে বিক্রি হয় ভাই।
হুম
সুরতের উপর, পছন্দের উপর দামটা হয়।
হুম
তারপরেও খালি সুরত দেখলেও হবে না, মাংস থাকতে হবে। সেই জিনিসটাও এনার কাছে আছে, আছে।
হুম হুম, আছে। আচ্ছা, তাহলে এই ধরনের গরু কেউ যদি চায় আপনার কাছে কিনতে, লাইফ ওয়েটে?
জি ভাই, জি। এখন দর্শক ভাইকে বলি, যদি কোষার গরু দেশালটা মাংসের দামে নেয় 410 টাকা দিব।
হ্যাঁ হ্যাঁ
আর এই ধরনের সাইওয়ালগুলো পার্সেন্টেজ আলা যদি নেয় 450, 40 টাকা করে দেবো, 40 টাকা করে দেবো।
হ্যাঁ,
কিন্তু জাতমান ভালো থাকবে।
410 টাকা হচ্ছে দেশাল।
দেশালটা, দেশাল মানে ওই ধরনের মানে নামি দামি নাই আপনার, ওই যে নে গরু, বস্তার গরু, বেঠে বেঠে গরুগুলো
দেশাল মানে নাবি টাবি থাকবে। হুম হুম, ওগুলো হচ্ছে 410।
410,
আর এগুলো নিতে গেলে 440 টাকা লাগবে।
440 টাকা, 40 টাকা।
আচ্ছা, গরু আছে টোটাল কয়টা অর্ডার পাইছেন? এক গাড়ি, এক গাড়ি কিনবেন।
এক গাড়ি কিনবো, এক গাড়ি কিনবো।
তো ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন একটু।
ইনার এখানে 5টা গরু না ভাই, আরও 2টা গরু আছে বাসায়, এলা না দেখাই সন্ধ্যা হয়ে গেল, কালকে যদি সময় পাই একটু দেখাবো হাটে আসার পর।
হুম, বাসায়। হ্যাঁ, দেখাবো। কন্ট্যাক্ট নাম্বার বলেন।
01750 711 732।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
ইনশাআল্লাহ এই নাম্বার যোগাযোগ করলে কথা হবে, গরু নৌকার নানক কথা হবে।
পাবে, কথা হবে, কথা হবে। ঠিক আছে। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল, একবারে সন্ধ্যাবেলায় আমরা সেই গরুগুলো তথ্যগুলো দিলাম।
হ্যাঁ, সন্ধ্যা হয়ে গেছে তো, নাতে গরুগুলো মানে আরো অন্যরকম দেখাইতে ভাই।
তো যারা কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।